Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হলো সিপ্রো এ। সিপ্রো এ এটি একটি জীবাণুমুক্ত চোখের ড্রপ। সিপ্রো এ এই চোখের ড্রপটি মার্কেটে নিয়ে আসছেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড, বাংলাদেশের কোয়ালিটি সম্পন্ন সুনামধন্য বৃহৎ একটি ঔষধ কোম্পানি। ইন্ডিকেশন: সিপ্রো এ এটি ব্যবহার করা হয়ে থাকে চোখ দিয়ে পানি পড়া, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত কোনো চোখের রোগ, যেমন অনেক সময় আমাদের চোখে ব্যাকটেরিয়ার কারণে চোখ লাল হয়ে যায়, চোখের ভিতরে ব্যথা করে, চোখ দিয়ে পানি পড়ে, বিভিন্ন ধরনের চোখের ইনফেকশন ইত্যাদি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়ে থাকে। সেই সমস্ত চিকিৎসার জন্য এই সিপ্রো এ জীবাণুমুক্ত চোখের ড্রপটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সিপ্রো এ জীবাণুমুক্ত চোখের ড্রপটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকানে পেয়ে যাবেন। এই ড্রপটি খুবই কম দাম, মাত্র পঞ্চাশ টাকায় আপনার চোখের চিকিৎসা করে নিতে পারবেন এই সিপ্রো এ জীবাণুমুক্ত চোখের ড্রপ দিয়ে। এছাড়াও সিপ্রো এ এই ড্রপটি দ্বারা আপনি ওটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যে ব্যাকটেরিয়া দ্বারা যে সংক্রমণগুলি হয়ে থাকে তার চিকিৎসাও করতে পারবেন, যেমন কান দিয়ে পানি পড়া, কান দিয়ে পুঁজ পড়া, রক্ত পড়া, কানের মধ্যে ব্যথা ইত্যাদি। এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে এই সিপ্রো এ জীবাণুমুক্ত চোখ ও কানের ড্রপের মাধ্যমে আপনি এই চিকিৎসাটি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।